তো হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি আমার ক্ষেতে, আমার চাষের জমিতে। আর আমার চাষের জমিতে এখন আপাতত ঝিঙের ফসল রয়েছে।
চিচিঙ্গা লাগিয়েছি মোটামুটি, আর ধুন্দল অথবা ক্যাইথা নামে পরিচিত, তার সঙ্গে রয়েছে ছোট বেবি করলা, বেবি অথবা উস্তে।
তো ঝিঙের ফসলের জোর বাড়াতে কিছু আমি রাসায়নিক সার দিয়েছি, সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমি যে সারটা দিয়েছিলাম মোটামুটি আজ থেকে 3-4 দিন আগে, দেওয়ার পরে আজকে আমি গাছের চেহারাটা দেখাবো আপনাদেরকে। আর আমি কি কি ওষুধ কি কি রাসায়নিক সার দিয়েছি সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখন আমি রয়েছি এই যে আমার চাষের জমিতে, যে এই যে চলে এলাম চিচিঙ্গা গাছের দিকে। দেখুন কিভাবে গাছের বৃদ্ধি বেড়েছে, গাছের ডগাগুলো কিভাবে ছেড়েছে, কি কি রাসায়নিক সার দিয়েছি সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। শুধু ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাছের জোরটি দেখুন আগে কিভাবে ডাল ছেড়েছে গাছের লতগুলো। মোটামুটি 4 দিন হয়েছে আমি এই সারগুলো দেওয়ার পরে জল দিয়েছি। 4 দিন হলো আমার, 4 দিনের মাথার পরে, 4 দিনের পরে গাছের দেখতেই পাচ্ছেন গাছের জোর কীরকম আছে। আর এই পাশে রয়েছে আমার হলো উস্তে, যেটা হলো ছোট বেবি করলা। দেখুন গাছে একদম ঝিঙে একদম পুরো ভরে গেছে রাসায়নিক সার দেওয়ার পরে। রাসায়নিক ও জৈব সার দিয়েছিলাম। তো কি সার দিয়েছি এখন বলবো। Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে যাবেন, যাতে আমার ভিডিওটি সবসময় আপনার কাছে প্রথমে পৌঁছায়। আর ভিডিওটি কোথার থেকে আপনি দেখছেন সেটাও আপনি কমেন্ট করে বলবেন আমাকে।
আর এদিকে আমার চিচিঙ্গা গাছগুলোও দেখুন কত সুন্দরভাবে গাছগুলোর বৃদ্ধি বেড়েছে। এই বৃদ্ধির জন্য আমি কিছু রাসায়নিক সার দিয়েছি, সেটি এখন আপনাদের সামনে আমি দেখাবো। আর আমি এই সারটি যখন দিয়েছিলাম তখনকার আমাকে ভিডিও করা হয়নি, তার জন্য আমি পরে এই ভিডিওটা তুলছি আপনাদের জন্য।
বোরনের প্যাকেটটা 1 কিলো সাইজের।
তারপরে এই যে ঝিঙের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, ঝিং দেওয়া হয়েছিল। আর এই প্যাকেটটি এগুলো সবগুলো দিয়ে, আর এইবার এইগুলো প্যাকেট, আর তার সঙ্গে রয়েছিল আমার ডিএপি ছিল, ফসফেট ছিল আর ইউরিয়া ছিল। আর এগুলোর সঙ্গে যে প্যাকেটগুলো আপনাকে দেখালাম, এগুলো পুরো তার সাথে মিশ্রিত করে গাছের গোড়াতে দেওয়া হয়েছিল। আর আরেকটি কথা, এরপরে এর সাথে দিয়েছিলাম হলো জৈব গ্রিন, জৈব সারও দিয়েছিলাম আমি। তো এগুলো দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করার পরে এটি গাছের গোড়ার মধ্যে দিয়ে মাটিতে ভালো করে ঢেকে দিয়েছিলাম। তো তারপরেই আমার গাছের জোরটি এরকম রয়েছে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। Banglar krishak চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।